হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Exclusive কিছু লং কুর্তি কালেকশন দেখিয়ে দিব নিউ মেন্স হল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এগুলো হচ্ছে 100% কটনের মধ্যে। দুইটা কালেকশন দেখিয়ে দেবো অফারে। আমি সাদা কালার যেটা হবে সেটা হচ্ছে একদম অফার প্রাইজে দেখিয়ে দিব। এটা কিন্তু বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, এখানে খুব সুন্দর করে হচ্ছে স্টোন বসানো, কোমরে হচ্ছে কুচি কুচি করে দেওয়া আছে, আর হাতেও খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা। এগুলো লংয়ের মধ্যে 48-50 হচ্ছে লং এটার। আর ঘের কিন্তু অনেক বিশাল হবে, ঘের অনেক বিশাল হবে। আর দেখা যায় যে হোয়াইট কালার পরলে অনেক সময় স্কিন বোঝা যায়, কিন্তু এটার কোনো স্কিন বোঝা যাবে না। এই কাপড়টা কিন্তু মোটামুটি কমফোর্টেবল হবে। এই যে সামার সিজনে কিন্তু অনেক কমফোর্টেবল হবে এই কুর্তিগুলি, অনেক লং হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা একটু দেখো, এইটা হচ্ছে ব্যাক সাইডটা। আমি কালার দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা হবে, হোয়াইট কালার হবে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা হবে। আপনারা একটু দেখে অর্ডার করবেন যেটা নেবেন। আর এইটার মধ্যে কালারটা হচ্ছে এই যে, এটা যেমন হচ্ছে ইয়েলো কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে মেরুন আর golden colour contrast, same to same design হবে, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্স হবে। এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 650 টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটা কালার হচ্ছে এটা হোয়াইটের সাথে হচ্ছে এটা কিন্তু পেস্তা গ্রিন কালার, পেস্তা গ্রিন কালার, দেন হচ্ছে মেজেন্ডা কালার, কয়েকটা কালার কিন্তু কন্ট্রাস্ট থাকবে। মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাবেন। যদি হোলসেলের জন্য নিতে হয় তাহলে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর একটা দেখিয়ে দেই, এটাও কিন্তু বডিতে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি করা আছে, পুরো বডিতে কিন্তু এভাবে করে কাজ করা আছে। আর এইগুলির সাইজ কিন্তু একদম 36 থেকে 46 পর্যন্ত আছে। আর এটার কিন্তু পিছনে এইভাবে করে ফিতা দেওয়া আছে, আপনারা ফিতা দিয়ে বাঁধতে পারবেন। আর হাতের এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আর এইটা হচ্ছে সেলাই সেলাই করা, প্রত্যেকটা কিন্তু সেলাই সেলাই করে খাত খাত করা আছে, একটা ডিজাইন করা আছে। আর ঘের কিন্তু অনেক বিশাল হবে, প্রত্যেকটারই কিন্তু ঘের অনেক বিশাল হবে। আর 48-50 কিন্তু লং হবে, আপনারা যেভাবে ইচ্ছা আপনারা লং। আবার আপনারা হচ্ছে এখান থেকে কিন্তু যদি চান যে আরও ছোটো করবেন, আপনারা কিন্তু টেইলারে দিলে জাস্ট সেলাই দিয়ে দিলে কিন্তু ছোট হয়ে যাবে। এইটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা, একদম কটনের মধ্যে, 100% কটনের মধ্যে এটা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা একটু দেখাও। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু একদম প্লেনের মধ্যে থাকবে, বডিতে যেমন কাজ করে ব্যাক সাইডটা কিন্তু একদম প্লেনের মধ্যে থাকবে। আর এই যে এইভাবে হচ্ছে সেলাই সেলাই করা থাকে, যে খাত খাত করে ডিজাইন করা থাকে, আপনারা লং হিসেবেও পরতে পারবেন, অনেকে বোরকা হিসেবে আপনারা হেজাব দিয়ে পরতে পারবেন। মাত্র 850 টাকা এই কুর্তিটা পেয়ে যাচ্ছেন। তো আমি এটার কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, পেস্ট কালার। আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা sky blue colour, sky blue colour. দুইটা কালারই মনে হচ্ছে কাছাকাছি কালার, কিন্তু দুইটা আলাদা। এটা পেস্ট কালার আর এটা হচ্ছে আকাশি কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রত্যেকটার কিন্তু সাইজ আছে, আপনারা যেই সাইজ অনুযায়ী নিতে চান সেই সাইজ অনুযায়ী নিতে পারবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার আর এইটা হচ্ছে পার্পল কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে দেখা যায় আপুদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে হোলসেলের প্রাইসটা জেনে নেবেন। স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে ডিটেলসে সব কিছু জেনে নেবেন। আর যারা দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।